Good morning সবাইকে, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছে, ভালো থাকবে। Diksha's love চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বেশ দু তিন দিন পরে কিন্তু একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। গলার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমার এডিট করার মতো কোনো মানে ভয়েসের শক্তি ছিল না, তাই জন্য নর্মালি কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি। আর বাপের বাড়ি গিয়েছিলাম, প্রচণ্ড গরম জানো, ছেলে মেয়েগুলো সব একসঙ্গে থাকলে যা তা অবস্থা হয় পুরো, মানে এ বলে আমায় দেখ আর ও বলে আমায় দেখ। তো ষষ্ঠীর দিনকে তো রাত্রে আমি বাড়ি চলে গিয়েছিলাম, তারপরেও কিন্তু মায়ের বাড়িতে দু তিন দিন ধরে যাওয়ার প্ল্যান আমার রয়েছে। আমার বরমশাই তো বলে, ভাগ্যিস আমি ফ্ল্যাটটা তোমার এই কাছাকাছি নিয়েছিলাম, যার জন্য কিন্তু তুমি মায়ের বাড়ি অনায়াসেই যে যাতায়াত করতে পারো। আমার বর না থাকলেও কিন্তু আমি ট্রেনে করে যাই, কেননা যেহেতু পরের স্টেশনেই আমার বাপের বাড়ি, চাপ হয় না। শ্বশুরবাড়িও যাওয়ার জন্য খুব সুবিধার, জাস্ট টোটো ধরবো আর শ্বশুরবাড়ি চলে যাব। তো হ্যাঁ চলো, তোমরা ভিডিওগুলো দেখছো আর ভাবছো যে এগুলো কার ভিডিও, মাসির মেয়ের ভিডিও। তোমরা যারা আমার ব্লগ নিয়মিত তারা দেখো তারা জানোই যে মাসির মেয়ের বিয়ে যখন ছিল গত বছর দু হাজার তেইশে, তখনকার ভিডিও। আর ওই যে কপালে চশমা নিয়ে আমি নাচানাচি শুরু করেছি, ভীষণ ভালো লাগছিল। ও এসেছিলো ষষ্ঠীতে আমার মায়ের বাড়িতে ষষ্ঠী করতে, আর এখানে সবাই ভীষণ এনজয় করেছি বিয়ে বাড়িতে। আর ষষ্ঠীতে তো অবভিয়াসলি করেইছি, কারণ সব বোনেরা যেহেতু এক জায়গায় হলে যা হয়, মায়েদের জামানায় দেখতাম মায়েরা যখন সবাই একসাথে হতো একরকম মজা করেছে, আর এখন আমরা বোনরা বোনরা যখন এক জায়গায় হই ভীষণ মজা হয়। তাই ও বিয়ের ক্যাসেটটায় নিয়ে এসেছিলো, সেটাই ভাবলাম সবাই মিলে, ক্যাসেট বলতে এখন তো পেন ড্রাইভেই চলে, তো সবাই দেখছিলো যখন আমিও দেখছিলাম, বেশ এনজয় করছিলাম মোমেন্টটাকে, সেটাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দেখতে দেখতেও দেখলাম বেশ গরম লেগে গেছে, তাই একটুখানি ভাবলাম যে একটু বাইরের দিক থেকেও ঘুরে আসি। বাইরেতে গেলাম, একটু ঘুরলাম। আর মানে বাইরের মানে ঘরে থাকলে মনে হচ্ছে বাইরের আবহাওয়াটা ভালো, আর বাইরে থাকলে মনে হচ্ছে ঘরের আবহাওয়াটা মনে হয় ভালো। তো বাইরেটা একটুখানি জাস্ট বসে তোমাদেরকে প্রকৃতিটা দেখাচ্ছিলাম। আমার বাপের বাড়ির চারপাশে কিন্তু শুধু গাছই গাছ, আর এই সামনে কাকাদের বাড়িতে পাঁচিলটা একটু লম্বা করে দিয়েছে এখন, যার জন্য কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। জানো আমাদের না বাড়ির একটা সুন্দর সানের ঘাট পুকুর আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন তো আর কেউ সানের ঘাট ইউজ করে না না। ছোটোবেলায় আমরা যখন ছিলাম ওই সানের ঘাটেতে কত স্নান করেছি, কত জল ছোঁড়াছুড়ি করেছি, কত জল ঘেঁটেছি, কিন্তু এখন আর সেগুলো হয় না। তো এইটা হয়ে গেল তোমার ষষ্ঠীর পরের দিনের মেনু ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি আলু পোস্ত। আমি বেশি নিইনি কেননা চিকেন ছিল, চিকেন দিয়ে না সত্যি বলছি চিকেন দিয়ে ভাত হলে আমার আর কিছু চাই না। এখানে ডাল, চিকেন, চাটনি, পাঁপড় সবই ছিল, মানে মায়ের বাড়িতে ধরে নাও চার দিনের ব্যাপার, মানে জমিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। আর এখানে আমার বোন বসেছিল সবাইকে খাবার দেওয়ার জন্য, আর ওখানে আর আমার এক দিদি। বাড়ির অবস্থাটা শুধু দেখো কীরকম। তারপরে সব খাওয়া দাওয়া সেরে ভাবলাম মা পেছন দিকে কয়েকটা লঙ্কা গাছ বসিয়েছে, চলো লঙ্কা গাছগুলোকে একটু দেখি কী অবস্থা। তো লঙ্কা গাছগুলো দেখলাম যে ফুল এখনও আসেনি, ধ্যার ধ্যারে লম্বাই হয়ে যাচ্ছে। আর এটা কোন গাছটা বলো তো, যেটা মাকে আমি এনে দিয়েছিলাম নার্সারি থেকে, টগর গাছটা বেশ ধরেছে। চলো তোমাদেরকে একটুখানি আমাদের পুকুর পাড়টা ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো আমার কাকাদের না কাঁঠাল গাছ, বেশ কিছু কাঁঠালও হয়েছে। আর এই রইল পুকুরটা। এখন তো আর ব্যবহারই হয় না, পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে। একটা সময় ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই বাসন ধুয়ে এই পুকুর ঘাটে বসে গল্প করতো। এখন অ্যাকচুয়াল বৃষ্টিও নেই, জলও নেই, তাই পুকুর একদম পুরো নোংরা হয়ে রয়েছে, কেউ তো কোনোভাবে ব্যবহারই করে না। দেখো গল্প করতে করতে কিন্তু বিকেল হয়ে গেছে। আর এখানে মাসি, মাসির মেয়ে, জামাই সবাই কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছে। মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই, ওরা তো অনেকটা দূরে থাকে, ওরা সেই থাকে হচ্ছে নৈহাটি, ওখান থেকেই এসেছে। এবার সবাই আমরা ওদেরকে টাটা বাই বাই করে দেওয়ার পরে আমাদেরই বাগান আছে, বাগানেতে একটা জায়গাতে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর জানো এই ক্যামেরাটা কে ধরে দিয়েছে? আমার মাম্মা ধরে দিয়েছে। সবাই মিলে বসে বেশ গল্প করছি। আর এই যে মাঝে পিঙ্ক কালারেরটা, এটা আমি। তো চলো ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু। টাটা।